পরপর নটি গুলি খেয়েও প্যারালিম্পিকে সোনা জয়ী ভারত মাতার এক বীর সন্তান এবারে বলিউডের পর্দায় চন্দু চ্যাম্পিয়ন। কে এই চন্দু? আসুন বরং জানাই তার বীরত্বের কথা, জেদের কথা। তখনও দেশ স্বাধীন হয়নি। মহারাষ্ট্রের সাংলি জেলার ইসলামপুর গ্রামে উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা নভেম্বর একটি বাচ্চার জন্ম হয়। মা বাবা সেই বাচ্চাটির নাম রাখেন মুরলীকান্ত। আর সেই মুরলীকান্তই উনিশশো পঁয়ষট্টির ভারত পাক যুদ্ধে দেশের জন্য নটি বুলেটে বিদ্ধ হন, চলে যান কোমায়। কিন্তু তার জেদ তাকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনে। আসলে ওই যে কথায় বলে না, রাখে হরি তো মারে কে। দুবছর পর কোমা থেকে বেরিয়েও আসেন আর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। আর ঠিক তার পাঁচ বছর পর উনিশশো বাহাত্তরে প্যারালিম্পিক্সে দেশকে এনে দেয় প্রথম স্বর্ণপদক। ভারত মাতার বীর সন্তান এই মুরলীকান্ত পাটেকর। ছোটবেলা থেকেই লড়াই করে বড় হয়ে ওঠা তার। মুরলীকান্তের বয়স যখন বারো বছর, সেই সময় যে গ্রামে তাঁরা থাকতেন সেই গ্রামের মুখিয়ার ছেলের সাথে কুস্তি লড়তে বলা হয়েছিল তাকে। মুরলীকান্ত খুব সহজেই গ্রামের মুখিয়ার ছেলেকে পরাস্ত করেন। মুরলীরও বেশ আনন্দ হয়েছিল তাকে হারিয়ে, কিন্তু অন্য একটা বিপদ অপেক্ষা করছিল মুরলীর জন্যে। এই ঘটনার পর মুরলী ও তার পরিবারকে রীতিমতো ভয় দেখানো শুরু হয়, হুমকি দেওয়া হয় মেরে ফেলার, তাদের গ্রাম ছেড়ে দিতে বলা হলো। বাড়ি থেকে পালিয়ে মুরলীকান্ত ইন্ডিয়ান আর্মিতে জয়েন করেন আর আর্মিতে থাকাকালীন তিনি বক্সিংও করতে শুরু করেন। উনিশশো চৌষট্টি সালে মুরলীকান্তের সামনে সুযোগ আসে টোকিও ইন্টারন্যাশনাল সার্ভিসেস স্পোর্টস মিটে অংশ নেওয়ার। সেখানে মেডেলও জিতে নেন তিনি। আর এরপর যখন আবারও ডিউটিতে জয়েন করেন, তাকে পাঠানো হয় জম্মু কাশ্মীরে। সালটা উনিশশো পঁয়ষট্টি, ভারত পাকিস্তানের যুদ্ধের সময়। মুরলীকান্ত একদিন দুপুরে খাওয়া দাওয়া করে নিজের ক্যাম্পেই রেস্ট নিচ্ছিলেন, আর সেই মুহূর্তে আচমকাই হামলা হয় সেখানে। একটা দুটো নয়, পরপর নটা গুলি বিঁধে যায় মুরলীকান্তের শরীরে। মুরলীকান্তকে সাথে সাথেই একটি হাসপাতালে ভর্তি করা হয়। মুরলীকান্তের কোমরের নিচের অংশ কাজ করা বন্ধ করে দেয়। শোনা যায় মুরলীকান্ত কোমায় চলে গিয়েছিলেন বেশ কিছুদিন। শারীরিকভাবে পঙ্গু হয়ে গেলেও মানসিকভাবে ঠিক ছিলেন। এরপরও তিনি সাঁতার এবং অন্যান্য খেলা চালিয়ে যান। নটি গুলির মধ্যে একটি গুলিও আজও তার শরীর থেকে বের করা সম্ভব হয়নি। শরীরের সেই গুলিগুলো নিয়েই এগিয়ে গিয়েছেন। সেই মুরলীকান্ত পাটেকারই ভারতের প্রথম প্যারালিম্পিক স্বর্ণপদক জয়ী। তিনি জার্মানির হাইডেলবার্গে উনিশশো বাহাত্তর সালের গ্রীষ্মকালীন প্যারালিম্পিকে একটি স্বর্ণপদক জিতেছিলেন। পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতার ইভেন্টে সাঁইত্রিশ দশমিক তিন তিন সেকেন্ডে বিশ্ব রেকর্ড গড়েন তিনি। তিনি তীরন্দাজ প্রতিযোগিতায় মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন হয়েছিলেন। দু হাজার আঠেরো সালে তিনি পদ্মশ্রীতে ভূষিত হন। এবারে রূপলী পর্দায় আসছে ভারতের প্রথম প্যারালিম্পিক সোনার পদক জয়ী মুরলীকান্ত পাটেকারের জীবনী চিত্র।
নাম ভূমিকায় যিনি রয়েছেন তিনি কার্তিক আরিয়ান। কার্তিকের চন্দু চ্যাম্পিয়নের পোস্টার দেখেই মুগ্ধ হয়েছিলেন দর্শক। কবির খান পরিচালিত এই ছবিতে কার্তিককে দেখা যাবে একজন বক্সার, কুস্তিগীর এবং সৈনিকের ভূমিকায়। এই ছবিতে কার্তিকের ফিজিক্যাল ট্রান্সফরমেশন নিঃসন্দেহেই প্রশংসনীয়। মুরলীকান্ত আসলে সেই মানুষদের হিরো যারা আজ বা এখন এই ভিডিও দেখার আগেও ভাবছিলেন সবটা শেষ, কিন্তু না, বিশ্বাস করুন, আপনি হয়ে উঠতে পারেন আপনার জীবনের মুরলীকান্ত বা চন্দু চ্যাম্পিয়ন। একবার চেষ্টা করেই দেখুন না।